Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার মা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আর এই যে এই মাছটা রান্না করছি, ফুল রেসিপিটা কিন্তু নেওয়া হয়নি। আদা বাটা, রসুন বাটা, জিরা, হলুদ, মরিচ সব কিছু, পেঁয়াজ সব কিছু দিয়ে একটু ভেজে মাছটাকে ভেজে আমি মানে হালকা একটু ভুনা করে উঠিয়ে রেখে এখন আমি এই যে মূলাটা দিয়ে একটু ভুনে নিব। তারপরে কষানোর পরে আমি যে পরিমাণ মতো পানি দিয়ে, পানিটা যখন একটু আপনার বলক উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। আর এরই মধ্যে আবরারের বাবা দেখেন বড়ই ভর্তা করেছে, বড়ই, তেঁতুল, তারপরে এটার মধ্যে চালতা, এগুলো ভর্তা করেছে, এগুলো খাচ্ছি। আর রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালের দিকে, আর আসলে বাকি আর ভিডিও করা হয়নি, তার জন্য দুঃখিত। আমরা এখন একটু বাবুকে নিয়ে ডক্টরের কাছে যাব। বাবুর একটা টিকা দেয়া বাকি আছে, অনেক আগে, এক মাস পরে, মানে এটা হচ্ছে সেকেন্ড ডোজ যেটা। তো আমি আবরারের বাবাকে বললাম যে তুমি ফোন করো, যে নাও থাকতে পারে ডাক্তার। সে আমার কথা শুনেনি। পরে যখন ফোন করে তখন ডাক্তার বলে যে সে আজকে ডাক্তার বসবে না চেম্বারে। তো কি আর করা, আমরা তো তখন অলরেডি বের হয়ে গিয়েছি, রিক্সায় ছিলাম আমরা তখন। আর এই যে আমরা বের হচ্ছি যে সেটা আপনাদের দেখাচ্ছি। আর ডাক্তারের কাছে যেহেতু যেতে পারিনি, তখন আমরা ভাবলাম, ইচ্ছা ছিল অন্য কোথাও খাওয়া দাওয়া করবো, তো ভাবলাম যে চলো এমন কোনো একটা রেস্টুরেন্টে যেটাতে আমরা খাইনি তাদের খাবারটা ট্রাই করব। তো আবরারের বাবা বলল যে এখানের আপনার বিরিয়ানিটা নাকি অনেক ভালো হয়, কাচ্চি বিরিয়ানি যেটা। তো ভাবলাম যে চলে যাই, খেয়ে আসি কেমন হয়েছে। যেহেতু আমি একজন ইউটিউবার, আমার তো নতুন নতুন গল্প বা নতুন নতুন কিছু লাগবেই, তাই না? তো আমি বললাম যে চলো যাই, আমার জন্য একটু চলো। তো আসলাম। এখন দেখা যাক এখানকার কাচ্চি বিরিয়ানিটা কেমন খেতে হয় স্বাদে। আসলে এতটা ভিড়, আর করোনা কিন্তু হয়ে গেছে, মানে রেস্টুরেন্টে আপনার করোনার টিকা দিয়েছে সেই ডকুমেন্ট দেখিয়ে খেতে হবে, বাট এখনও কিন্তু সেই নিয়মকানুন মানা হচ্ছে না। যাই হোক, আমি কিন্তু খুব ভয়ে ছিলাম যে রেস্টুরেন্টে গিয়ে কি আবার চলে আসতে হবে কিনা। আমার কাছে অবশ্য আমি করোনা টিকা দিয়েছি, সেই কাগজটা আছে অবশ্য, আমি আর আবরারের বাবা আমরা দুজনই তো নিয়েছি। তো যাই হোক, বাবুকে আসলে এইটা দেয়া হয়েছে। আর বাবু আজকে নতুন এই গাড়িটা নিয়েছে। আমরা একটা এখানে আসার আগে একটা শপেও গিয়েছিলাম টুকটাক টুকটাক কি বাবুর জন্য এই গাড়িটা নিলাম। আর আবরারের বাবার ঘুড়িতে মানে শর্ট করেছে আর কি, এটা এই যে নিয়েছে, তো এটা আর কি দোকানে গিয়ে একটু ঠিক করে নিয়ে এসেছে, ওর হাতে বড় ছিল। আর এখন আমরা এই যে বসে আছি, আর এই টেবিলটা পরবর্তীতে আমরা চেঞ্জ করি, কারণ বাবু তো অনেক চঞ্চল, এই টেবিলটা আমাদের জন্য হচ্ছিল না। তারপরে নেক্সটে আমরা অন্য জায়গায় শিফট করি, অন্য প্লেসে। আর আসলে বাবুকে নিয়ে না কোথাও গিয়ে আসলে ওইভাবে খাওয়া দাওয়া হয় না, কারণ মানে বাবু এতটা চঞ্চল, ওকে মানে সামলাইতে আমি হিমশিম খাই, যার কারণে বেশিরভাগই হয় কি খাবার প্যাক করে বাসায় চলে যায়, এই হলো অবস্থা। আর এই রেস্টুরেন্টে না গান চলছিল, তো রিয়েল ভয়েসটা আমি দিতে পারবো না, তাহলে তো আমার কপি ক্লেমটা চলে আসতে পারে, তাই না? তো এই যে আমার বাবা কিন্তু অনেক সুন্দর করে নতুন গাড়ি নিয়ে খেলছে, এবং এই গাড়িটা এখান পর্যন্তই শেষ, বাসায় যেতে যেতে খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তো এই যে আমাদের খাবার কিন্তু চলে এসেছে, আমরা কিন্তু এই যে কাচ্চি বিরিয়ানি, যেটা দেখতে কিন্তু অনেকেই মানে লোভনীয় এবং খেতে কেমন হবে সেটা আমরা এখন খাবো, খেয়ে আপনাদের জানাচ্ছি। এই যে আমার প্লেটে খাবার তুলে দিচ্ছে আমার উনি আবরারের বাবা, এই যে আমাকে দিল, এবং দেখে তো খুবই ভালো লাগছে। এখন দেখা যাক খেয়ে কেমন হয়। এর আগে আমরা আরেকটা রেস্টুরেন্ট থেকে খেয়েছিলাম কাচ্চি বিরিয়ানিটা, তো আবরার বাবা বলল যে এটাতে চলো, এটাতে আমরা কখনো ট্রাই করিনি, তো দেখা যাক ওইটা বেশি মজা নাকি এটা বেশি মজা। আবরার বাবা বলল যে এটা নাকি খুব সুনাম, তো খেয়ে দেখি কেমন আসলে সুনামটা। তো আমরা এই যে শুরু করে দিচ্ছি খাওয়াটা। আসলে খুব বেশি আমি 100-তে 100 দিতে পারবো না, সরি, কারণ আমি জানি না, মানে প্রচুর মশলা আর হচ্ছে মিষ্টি মিষ্টি লাগছিল, তো আমি ঠিকমতো খেতে পারিনি। আর দেখেন আমার ছেলে কি করেছে, খাওয়া দাওয়া বাদে ওই যে টেবিলে বসে বসে গল্প করছে, মানে তার বড়দের সাথে তার গল্প দেখেন ওই যে টেবিলে একদম বসে আছে। তো আজকে আর মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার সাথে থাকবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ।